এই জগতে প্রত্যেক ব্যক্তি তার নিজ নিজ স্বার্থে পরিচালিত হচ্ছে। প্রত্যেক ব্যক্তি, আপনি দেখুন সকাল থেকে রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত মানুষ দু চাকায় ছুটছে, সে নিজের স্বার্থে ছুটছে। চার চাকায় ছুটছে, সেও কিছু প্রাপ্ত করবার জন্য স্বার্থে ছুটছে। বিমানে ছুটছে, এক রাজ্য থেকে এক রাজ্য, এক দেশ থেকে এক দেশ, কিছু স্বার্থ আছে, সে তার স্বার্থকে চরিতার্থ করবার জন্য এক জায়গা থেকে এক জায়গায় ছুটছে। প্রত্যেক ব্যক্তি ছুটছে, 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 প্রত্যেক ব্যক্তি বিচরণ করছে, সে তার ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থ নিয়ে ধাবিত হচ্ছে। কিন্তু শাস্ত্রে এক ধরনের ব্যক্তিদের কথা বলা হচ্ছে যারা নিজের জন্য বিচরণ করেন না, নিজের জন্য ছোটেন না। তারা কারা? আজকে আপনি চাষি, সে ছুটছে চাষের পিছনে। কেন ছুটছে? সে চাষ থেকে কিছু পাবে বলে। শিক্ষক ছুটছে স্কুল কলেজে প্রফেসরে কাজ করার জন্য সে ছুটছে কেন? সেখান থেকে তার মুনাফা চলে আসবে বলে। প্রত্যেক ব্যক্তি, পলিটিক্সের লোক, বিধায়ক হবে, মন্ত্রী হবে, মিনিস্টার হবে, তারা ছুটছে কেন? সেখান থেকে আমার কিছু পকেট গরম হবে, তার পকেটে কিছু ঢুকবে, সে ব্যক্তি ছুটছে। বিচার করুন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সবাই সবার স্বার্থ নিয়ে পরিচালিত হচ্ছে। কিন্তু এক ধরনের ব্যক্তি, হ্যাঁ, এক ধরনের মহাত্মা যারা, তারা নিজের জন্য কিছুই করেন না। হ্যাঁ, তারা তাদের জীবনটা অপরের উদ্দেশ্যে সমর্পণ করে দেন, দশের উদ্দেশ্যে সমর্পণ করে দেন। হ্যাঁ, পরকে উদ্ধার করা, দিন দুঃখীকে উদ্ধার করার জন্য তার জীবন, সে হচ্ছে মহৎ ব্যক্তি। মহৎ বিচলনাম নিনাম গৃহিণাম দীন চেতসাম। এই মহৎ ব্যক্তিদের গমন, যে মহৎ ব্যক্তিরা ছুটছে, তারাও দু চাকায় ছুটছে, চার চাকায় ছুটছে, বিমানে ছুটছে, তাদের ছোটার পিছনে কারণ কি? নিনাম, সাধারণ মানুষের ঘরে ঘরে তারা পৌঁছে যাচ্ছে। কেন? হ্যাঁ, কেন? যে তারা দিন দুঃখী, এই জগতে তারা ত্রিতাপ, ক্লেশ, কষ্ট পাচ্ছে। তারা বিভিন্ন রকমভাবে তারা কষ্ট পাচ্ছে, কষ্টের সম্মুখীন আছে, ত্রিতাপ, ক্লেশ, জন্ম, মৃত্যু, জরা ব্যাধিরূপী দুঃখ, কষ্ট সে জর্জরিত হয়ে উঠছে। তাই এই কষ্টকে লাঘব করবার জন্য, এই কষ্টকে লাঘব করবার জন্য এই সমস্ত মহাত্মারা বিচলন করছে। না, এই দুঃখী মানুষগুলো যদি কৃষ্ণ ভক্তি, যখন গৃহে আগুন লাগে, যখন গৃহে আগুন লাগে তো মানুষ বালতি ভরে ভরে জল নিয়ে ছোটে, তাই না? ঠিক সাধু মহাত্মারা ছুটছে ভগবানের কৃপা বাড়ি বর্ষণ নিয়ে, ভগবানের কৃপা বাড়ি বর্ষণ নিয়ে ঘরে ঘরে গীতা ভাগবতমের দিব্য নলেজকে নিয়ে ছুটছে। হ্যাঁ, এ দিব্য নলেজ, হ্যাঁ, এ দিব্য নলেজ নিয়ে বিতরণ করবার জন্য সে সর্বত্র কারণে সে ছুটছে। কারণ এই দিন দুঃখী মানুষগুলি উদ্ধার হয়ে যায়। এই দিন দুঃখী মানুষ যদি সমস্ত এই শাস্ত্রের নির্দেশ, আদেশ, উপদেশকে ফলো করে, সে তার ত্রিতাপ, ক্লেশ, টেনশন, দুশ্চিন্তা, হতাশা, উদ্বেগ, উৎকণ্ঠা, ভয়, শোক, মোহ থেকে উদ্ধার পেয়ে যাবে। তাই এই মহৎ বিচলানাম নিনাম গৃহিণাম দীন ও চেতসাম, এই দিন চেতা গৃহীদের উদ্ধারের জন্যই গমন করেন। এই কথা কি বলছেন জানেন? এই কথা বলছেন নন্দ মহারাজ গর্গমুনি। যখন গর্গমুনি এসেছিলেন ভগবানের নামকরণ করবার জন্য, তখন তিনি ভগবানের পিতা কত সুন্দর কথা বলছে, আমার মতো দিন দুঃখী ব্যক্তিকে আপনি তো আমার ঘরে এসেছেন, নিজের কোনো উদ্দেশ্য নেই, কিন্তু আপনি এসেছেন। মহৎ ব্যক্তির উদ্দেশ্য হচ্ছে অপরকে উদ্ধার করা, অপরকে সুখী করা। হ্যাঁ, মহতের কাজই হচ্ছে অপরকে সুখী করা, অপরকে উদ্ধার করা, অপরকে দিগদর্শন করা, হ্যাঁ, ভগবত মার্গ প্রদর্শন করা, যাতে সে এই দুঃখময় জীবন থেকে উদ্ধার পেয়ে ভগবানের কাছে ফিরে যায়। তাই আমাদের এটাকে বোঝার চেষ্টা করতে হবে, যদি আমাদের জীবনে কোনো সাধু মহাত্মা আসে, তাহলে এই জীবন আমাদের ধন্য হয়ে যাবে,
ওই যে প্রভাত প্রভু সুবল প্রভু আছেন? ওর সাথে আছে
আমাদের জীবন ধন্য হয়ে যাবে।
এখানে থাকেন উনি।
এই জন্য আমাদের।
সুবল প্রভু কথা বলছি।